সাদাকে বলেছি লাল। আর সেদিন নাকি রাত্রি জুড়ে ক্যান্ডেলবাটার রেসিপি ভেঙে দেবে ফরগটে।
ওটা তো লেন্স আছে, উপরে লেখা আছে না ফটোকন। হ্যাঁ,
হ্যাঁ
এটা কার্বনের জন্য আছে, লাইটের জন্য।
হ্যাঁ, এটা কিভাবে কাজ করতো, কিভাবে এই জিনিসটা?
এটা নেগেটিভ পজিটিভ কার্বন হয়।
আচ্ছা
দেখুন নেগেটিভ পজিটিভ লাগানো আছে কার্বন।
আচ্ছা, এবার যখন রিলটা ব্যবহার হতো কিভাবে?
না, এটা এটা লাইটের জন্য ছিল, আর লাইট, হ্যাঁ কার্বন।
আচ্ছা, অনলি লাইট পড়তো। আচ্ছা, ওকে, তা হ্যাঁ,
এটাতে চলে আসো, এটা দেখাচ্ছি। এটা তো রিলের জন্য ছিল, রিল এখন তো রিল নাই।
আচ্ছা, হ্যাঁ, ওখান থেকে রিলটা কিভাবে ফিতাটা আসতো?
এই এখান থেকে নামতো, এ দেখো স্পকেট আছে, স্পকেট আছে, হ্যাঁ?
আচ্ছা, এই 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 ঠিক এই জায়গাটা আসতো। আচ্ছা
এখানে ফিল্ম গেট আছে।
আচ্ছা
এখান থেকে নেমে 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 এখানে সাউন্ডের সিস্টেম আছে।
আচ্ছা, ওকে,
এখানে ওর ল্যাম্প লাগানো আছে সাউন্ডের জন্য, এখানে ল্যাম্প লাগানো আছে দুটো, দেখুন দুটো ল্যাম্প আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এই ল্যাম্পটা জ্বললে পরে লাইট এখান থেকে বেরোবে, ও রিলে পরে পড়ে সাইডে, ও তো সাউন্ড বেরোবে এর থেকে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা। তারপরে ওটা ওই প্রজেক্টর মানে ওই লেন্সের মাধ্যমে।
তারপরে ওই রিলটা লাস্টে এখানে, এখানেও চাকা থাকতো, ওটাতে রিমান্ড হতো।
হ্যাঁ হ্যাঁ, মানে ও ওখান থেকে ছাড়তো, ও ওখানে ল্যাপটপ তো।
হ্যাঁ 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 ল্যাপটাতো।
আচ্ছা,
এখানে লেন্স লাগানো আছে, এ দিয়ে লাইট যেত এখান থেকে না, এই কার্বনের লাইটটা, হ্যাঁ এই পাশ থেকে পাস হয়ে লেন্স হয়ে পর্দা যেত।
হ্যাঁ, আচ্ছা, এই ও পাশ দিয়ে পাস হতো। তারপরে এই যে এখন যেরকম সিনেমা চলছে সেই সময় তো সিনেমা চলতো আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পর্দাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এসব সুইচ ফিচ ছিল মেশিন অন অন করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আর এর জন্য যে সাউন্ড সিস্টেম কি করে দিতেন আপনারা?
ওর সুইচ আছে এখানে,
আচ্ছা, না এর জন্য তো ধরুন স্পিকার তো ব্যবহার হতো।
ওখানে ও ওখানে ওখানে ছিল অ্যাম্পলিফায়ার,
আচ্ছা, একটু একটু ওইটাও যদি একটু দেখান যে।
এসব সুইচ আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সুইচ দিলেও অন হয়ে যেত অ্যাম্পলিফায়ার।
তো এখানে কটা অ্যাম্পলিফায়ার ব্যবহার হতো স্পিকারের জন্য?
দুটো দুটো, হ্যাঁ হ্যাঁ
দুটো স্পিকার ব্যবহার হতো। তো বন্ধুরা দেখতেই পেলে, এইভাবেই কিন্তু আমাদের এক সময় ফিল্ম যখন চালু ছিল তখন এই দুটো প্রজেক্টারের মধ্যে তখন এত বড় একটা প্রজেক্টার ব্যবহার হতো একটি সিনেমা হলের জন্য।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন সেটা ধীরে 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 ছোট হতে হতে সেটা এখন চলে এসছে একটি প্রজেক্টারের মাধ্যমে, যেখানে এই এখানেই একটি প্রজেক্টার বসানো আছে।
ডিজিটাল, ওই যে ওই ঘরে ওই ঘরে,
এই যে এখন যেহেতু সিনেমা চালু রয়েছে, এই যে সেই প্রজেক্টার কিউব মেশিন বলছেন, তা এখানে তাদের পাওয়ার সিস্টেম বাগেরা সব কিছু, ফোকাস বাগেরা সব এখান থেকে সেট করে আজকের দিনে সেই সিনেমা চালু হয়।
হ্যাঁ কিউব কিউব মেশিন আছে, হ্যাঁ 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 সব ওখানে ওখানেই আছে, চলছে।
এবার আমি একটুখানি দেখি ভেতরে।
একটু দেখে নাও ভিতর থেকে, এসি এসি ফেসি লাগানো আছে ঠান্ডা করার জন্য।
আচ্ছা, এই যে এখন এর জন্য মেশিনটার জন্য এখানে দেখুন ডিজিটালি সব দেওয়া আছে। এই যে সিনেমার নাম দিয়ে যে রিলটি চলছে আর কি সিনেমাটা, তার জন্য প্লে অপশান, এখান দিয়ে ফরওয়ার্ড, রিওয়াইন্ড এগুলো করার জন্য এগুলো রয়েছে।
সব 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 আছে।
আর এইখানে সেই প্রজেক্টর যার মাধ্যমে এখন কিন্তু ওই দেখুন, আমি বেশি কাছে যেতে পারবো না, তাহলে রিফ্লেক্টরে পড়ে যাবে। তো দেখুন ও পাশ থেকে একটুখানি হালকা করে বোঝা যাচ্ছে যে সিনেমা চলছে, বুঝতে পেরেছেন? তো এখন আমরা ধীরে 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 আপডেট হতে হতে আমরা কিন্তু এই প্রজেক্টর থেকে অনেক ছোট একটি প্রজেক্টরে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে জানাবেন, আর এরকম ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।